আসসালামু আলাইকুম। আমরা এনডাব্লিউএস নিয়ে কাজ করছি প্রায় 1.5 বছরের মতো হয়ে গেছে এবং এই এনডাব্লিউএস নিয়ে না কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া হয় না এবং এনডাব্লিউএস নিয়ে কন্টিনিউয়াসলি গ্রুপে আপডেট দেওয়া হয় না। এনডাব্লিউএস নিয়ে যখন প্রথম ভিডিওটা তৈরি করেছিলাম এবং এই পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি না কেন, সবসময় বলার চেষ্টা করছি এনডাব্লিউএস হচ্ছে আমাদের লং টাইম প্রজেক্ট। এটা নিয়ে প্রতিনিয়ত কত ইনকাম আসলো, প্রতি মাসে এত টাকা উঠাবো, এ নিয়ে বাবা চিন্তা করাই যাবে না। কিন্তু আপনি চাইলে প্রতিদিন টাকা উঠাতে পারবেন, আপনি চাইলে প্রতিনিয়ত প্রতি মাসে প্রতি সপ্তাহে ক্যাশ করতে পারেন। কিন্তু এনডাব্লিউএস এ যুক্ত হওয়ার প্রথম থেকে এই পর্যন্ত আমাদের থিঙ্কিংটা এখনো সেম। আমাদের থিঙ্কিং এনডাব্লিউএস থেকে আমরা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে নিয়ে বের হব। এখান থেকে আমরা যেটা ইনভেস্ট করছি ওর 2 গুণ টাকা, 3 গুণ টাকা, 5 গুণ টাকা নিয়ে বের হব না। সুতরাং এনডাব্লিউএস এ আপনাকে যুক্ত হতে হলে অবশ্যই মেন্টালিটি এরকমভাবে তৈরি করতে হবে যে এখান থেকে আমরা লং টাইমে অনেক বেশি একটা টাকা ইনকাম নিয়ে বের হব। সুতরাং এনডাব্লিউএস আমরা যারা আরও 1 বছর আগে যুক্ত হয়েছি সবার প্রুফ অফ বার্নের রিটার্ন অলরেডি পেয়ে গেছি, 2 গুণ, 3 গুণ, 5 গুণ, অনেকে অনেক রকমভাবে বের করে নিয়েছে টাকাগুলো এবং অনেকে এখনো হোল্ডিং রাখছে, তারা 10 গুণ, 50 গুণ, 100 গুণ বের করবে এর জন্য। এখান থেকে সম্ভব, এখান থেকে আপনি $100 দিয়ে $10,000ও বের করা সম্ভব। এই জন্য লাগবে শুধুমাত্র ধৈর্য। আপনার এখানে ধৈর্য নাই, আপনি এখানে প্যাশেন্স নাই, আপনি এখান থেকে আপনার মূলধন নিয়েও বের হতে পারবেন না। সুতরাং এখানে আপনার ধৈর্য লাগবে। আপনি যদি এনডাব্লিউএস এর ধৈর্য নিয়ে কাজ করতে পারেন, একটা লং টাইম থিঙ্কিং নিয়ে এখানে যুক্ত হতে পারেন, তাহলে এখান থেকে অনেক ভালো ইনকাম নিয়ে বের হতে পারবেন। আমরা আসলে অনেকগুলো প্রজেক্টে কাজ করি, এক একটা প্রজেক্ট এক এক রকম। যেমন বিট হারভেস্টে আমরা যেটা কাজ করছি, বিট হারভেস্টে আমরা প্রতিনিয়ত প্রতি মাসে প্রতি সপ্তাহে একটা ইনকামের আশায় কাজ করছি এবং ওটা একটা সিমিলার ইনকাম সিমিলার পাই এবং ওটা আমরা সপ্তাহে মাসে উঠে খরচ চালানোর জন্য ঠিক আছে। কিন্তু যারা বিট হারভেস্ট কাজ করছেন, যারা ডাউতে কাজ করছেন, যারা এনডাব্লিউএস কাজ করছেন, এক একটা এক এক রকম। যেমন এনডাব্লিউএস এ আমরা যারাই যুক্ত হব, অলরেডি যুক্ত আছি অথবা যুক্ত হব, সবার থিঙ্কিং থাকা লাগবে এখানে যে কয়েনগুলো পাবো এগুলোকে হোল্ড করে একটা ভালো দামে গেলে এটা বিক্রি করব। বর্তমানে একটা কয়েনের দাম আছে 0.0014। এই দামটা কিছুদিন আগে 000-ও চলে গিয়েছিল, আর যখন চলে গেছিল সব প্যানিক হয়ে গেছে। কিন্তু তখন যারা প্যানিক না হয়ে $2, $5, $50, $100-এর কয়েন কিনছে, তারা আজকে ডবল দামে বিক্রি করে বের হয়ে গিয়েছে এবং অনেকে রেখে দিছে, আরো বেশি দামে গেলে বিক্রি করবে। সুতরাং কয়েন কোথায় কমলো, কোন সময় বাড়লো, এগুলো প্যানিক হওয়া যাবে না। যদি দাম কমে পারলে 2, 5, $50 কিনে রাখবেন, ওইটাই একটু পর দেখবেন $100 হয়ে গেছে। সুতরাং প্যানিক হবেন মানে আপনার নিজের লস, আপনার কমিউনিটির লস। সুতরাং এই এনডাব্লিউএস এর গ্রুপে যারা আছেন, আমি কিন্তু অল টাইমে আপডেট দেওয়ার চেষ্টা করি, কিন্তু এনডাব্লিউএস নিয়ে অত আপডেটের কিছু নাই, এটার গতিতে কাজ চলতে থাকবে। এনডাব্লিউএস এর এখনো প্রজেক্ট কোনোটাই ভালোভাবে আসে নাই, মাত্র প্রুফ অফ বার্ন শেষ হয়েছে, প্রুফ অফ স্টেকিং চলছে, লাইট নোড চলছে, লোড চলছে। এবং সব থেকে মজার বিষয় বর্তমানে যে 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 অপরচুনিটি আছে এটা হচ্ছে নোড হোল্ডাররা। এই নোড একটা কিনতে $3800 লাগতো, কিন্তু সেই নোড আপনারা মাত্র পাচ্ছেন কত? $600-এ।
এই $600 দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে NWS এর রিজার্ভ তৈরি করা, রিজার্ভ বাড়ানো। এবং এই $600 দিয়ে নোট আমরা যারা কিনতে পারছি না বর্তমানে, এরা ভবিষ্যতে আফসোস করতে করতে শেষ হয়ে যাবেন, যারা NWS এর সাথে যুক্ত আছেন অথবা যারা নতুন করে যুক্ত হতে চেয়েও যুক্ত হননি। কারণ কি? কারণ NWS সম্পূর্ণ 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 ডিসেন্ট্রালাইজ এবং এখানে 98% ডিসেন্ট্রালাইজ, 2% কোম্পানির হাতে আছে। সুতরাং এখানে ভয়ের সংখ্যাটা একদম নাই বলতে গেলেই চলে। তারপরেও একটু ভয় ভয় নিয়ে তো কাজ করতেই হবে, এটা স্বাভাবিক। তো আমি যেটা বলছি, এখন যে লাইট নোট এবং ফাউন্ডার নোট আছে, এই দুইটার মধ্যে যদি কম্প্যারিজন করেন তাহলে লাইট নোটে আপনাকে রিওয়ার্ড বেশি দিবে, কারণ লাইট নোটে বর্তমানে 400 প্লাস রিওয়ার্ড আসে পার ডে এবং ফাউন্ডার নোটে আপনার 700 সামথিং রিওয়ার্ড আসে পার ডে। সুতরাং একটা লাইট নোট $220 পাচ্ছেন, যেটা আস্তে আস্তে লাইট নোটের দামও কিন্তু বৃদ্ধি পাবে। লাইট নোট 10,000টা সেল হওয়া পর্যন্ত $250 হাইয়েস্ট দাম যাবে, এরপর আস্তে আস্তে লাইট নোটের দাম বৃদ্ধি পাবে। এছাড়া যে ফাউন্ডার নোট আছে, শুধুমাত্র এই মে মাস, শুধুমাত্র মে মাসের 31 তারিখ পর্যন্ত, সরি মে মাসের 30 তারিখ পর্যন্ত ফাউন্ডার নোট আমরা $600 পাচ্ছি, তারপর কিন্তু ফাউন্ডার নোটের দাম বেড়ে যাবে। এখন এই ফাউন্ডার নোটের সুবিধাটা কি? এখানে ফাউন্ডার নোটে আমরা তিনটা, যদি এই ফাউন্ডার নোটের একটার দাম দিয়ে আমরা তিনটা লাইট নোট নিতে পারবো। তো তিনটা লাইট নোট নিলে আমাদের কিন্তু 1200 সামথিং রিওয়ার্ড প্রতিদিন আসবে। তো একটা ফাউন্ডার নোট না নেওয়ার থেকে তিনটা লাইট নোট নিলে আপনি রিওয়ার্ড কিন্তু বেশি পাচ্ছেন। কিন্তু তারপরও কেন আমরা ফাউন্ডার নোট নিব? এর কারণটা হচ্ছে আপনি যখন ফাউন্ডার নোট নেবেন, ফাউন্ডার নোটের সাথে সাথে OpenSea.com আপনার জন্য একটা NFT বরাদ্দ হয়ে যাবে, যে NFTটা আপনি ভবিষ্যতে সেল করে দিতে পারবেন যে কারো কাছে। এবং এই NFTর মূল্য একটা 4,000, 5,000, 10,000, $20,000 পর্যন্ত হতে পারে। এর কারণ কি? কারণ এই 10,000 ফাউন্ডার নোট যখন বিক্রি হয়ে যাবে, আর কেউ ফাউন্ডার নোট পাবে না। সুতরাং এরপরে যারা ফাউন্ডার নোট বিক্রি করবে, মাস্ট বি দাম বৃদ্ধি পাবে। এখনই একটা ফাউন্ডার নোটের দাম $3,800, যেটা আমরা ডিসকাউন্টে পাচ্ছি $600, কিন্তু বর্তমান বাজার মূল্য $3,800। তো এটা যখন 10,000 ফাউন্ডার নোট বিক্রি হয়ে যাবে, মাস্ট বি এটা $5,000 উপরে থাকবে। সুতরাং আপনি $600 একটা ফাউন্ডার নোট কিনে এটা পরে $5-10 হাজার বিক্রি করছেন, এটা হচ্ছে লং টাইম, যেমন 2-3 বছর পর হতে পারে, 1 বছর পরও হতে পারে। মানে 10,000 লাইট নোট বিক্রি হওয়ার পরেই আমরা সবাই NFTটা পাবো। এবং NFT পাওয়ার পর আপনি চাইলে আপনার কাছে রাখতে পারেন, আপনি চাইলে বিক্রি করে দিতে পারবেন। আপনি যার কাছে বিক্রি করে দিবেন সে এই কোম্পানির আবার মালিক হিসাবে থাকবে। তো ফাউন্ডার নোটটা আমরা কোম্পানির মালিক হিসাবে গ্রহণযোগ্যতা পাই, এবং এই ফাউন্ডার নোট থাকার ফলে আপনি কোম্পানির NWS এর যে কোনো পদক্ষেপ সামনে একটা আসলো, এটার জন্য বোর্ডিং হয়। যেমন NWS এর এইটা সামনে আসবে, এখন যত মালিক হোল্ডাররা আছে তখন একসাথে তারা বসে এখানে ভোটিং করে যে এইটা হওয়া উচিত কি উচিত না। তখন এই ভোটিং এর মধ্যে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং আপনার একটা প্রাধান্য থাকবে আলাদা, যারা ফাউন্ডার নোট হোল্ডাররা থাকবে। তাছাড়া লাইট নোট অপরদিকে, লাইট নোটটা দিয়ে আমরা ফাউন্ডার নোটের মতোই, কিন্তু এই লাইট নোটটা দিয়ে আপনি শুধু এইটা বেনিফিটই পাবেন, সেটা হচ্ছে 8 বছর, মানে 2033 সাল পর্যন্ত আপনি রিওয়ার্ড পেতে থাকবেন, আর কোনো ফ্যাসিলিটি নাই লাইট নোটে। কিন্তু ফাউন্ডার নোটে আপনি 2033 সাল পর্যন্ত রিওয়ার্ড পাচ্ছেন, প্লাস আপনি NFT পাচ্ছেন, যেটা খুবই মূল্যবান এবং যেটা লিমিটেড, এটা আনলিমিটেড থাকবে না, এই 10,000 জনেই থাকবে ফাউন্ডার নোট হোল্ডার। সুতরাং লিমিটেড এডিশন এটা চাই, এটা আপনি যদি থাকে আপনি ভবিষ্যতে এনএফটিটাও বিক্রি করে আপনি এনডব্লিউএস থেকে লিপ নিতে পারবেন। কিন্তু আমার মনে হয় না কেউ এটা বিক্রি করে লিপ দিবে এনডব্লিউএস থেকে, কারণ যেখানে আপনি প্রতিদিন রিওয়ার্ড পাচ্ছেন ওটা এক্সট্রা অপরচুনিটি আপনার কাছে থাকলো, আপনি চাইলে বিক্রি করতে পারেন। এবং তৃতীয়ত আপনি একটা ভোটিং এর অপশন পাবেন, যেটা হচ্ছে আপনার কোম্পানির মালিক এক কথায় বলতে পারেন। আরেকটা জিনিস, আমরা যারা প্রুফ অফ বার্নে দিয়েছিলাম এক বছর হয়ে গেছে অথবা এক বছর হবে, বেশিরভাগেরই এক বছর হয়ে গেছে আমরা যারা প্রুফ অফ বার্নে দিয়েছিলাম, এবং পিওবিতে গেলে আপনি ক্লেম করলে দেখবেন ক্লেম যারা এই মাসে করে ফেলছেন তো করে ফেলছেন, তা না হলে যারা এখনো ক্লেম করেন নাই আপনারা সবাই সবাই ক্লেম করে নেবেন, 30% করে ক্লেম হবে এবং 4 মাসের মধ্যে সকল ক্লেম উঠে যাবে। মানে 4 মাস মানে প্রতি মাসে একবার আপনি ক্লেম করতে পারবেন, প্রতিবার ক্লেমে 30% করে আপনি পাবেন। এরকম করে 4 মাস যখন ক্লেম করবেন দেখবেন আপনার সকল রিওয়ার্ড আপনি পেয়ে গেছেন, যাদের প্রুফ অফ বার্নের রিওয়ার্ডগুলো লক করা আছে। এবং প্রুফ অফ বার্নের যে এফিলিয়েট ইনকামটা ওটা আপাতত লক আছে, ওটা কিছুদিনের মধ্যে ছেড়ে দিবে। তারপর আমরা চাইলেই প্রুফ অফ বার্নের যে অ্যাফিলিয়েট রিওয়ার্ডটা আছে সেটাও সবাই নিতে পারবেন। এগুলো আসলে কোনো কিছুই না, এগুলা প্রথম প্রথম টেনশন কাজ করতো, প্রথম প্রথম ভয় লাগতো সবাই, কিন্তু এখন আমাদের অভ্যস্ত হয়ে গেছে লক হওয়া এবং এটা পরে আসা, মানে এগুলা ইস্যু না, কোনো ইস্যু না। কারণ এগুলা দেখতে দেখতে এখন মনে হয়ে গেছে যে এটা আসলে যখন এনডব্লিউএস ব্যাকগ্রাউন্ডে কাজ করে তখন এগুলো লক করে রাখে যাতে করে কাজে কোনো ব্যাঘাত না ঘটে। সুতরাং আমরা যারা এনডব্লিউএস এ নতুন করে যুক্ত হতে চাই অথবা আমরা যারা আছি, আমরা চাইলে একটা ফাউন্ডার নোট নিয়ে রাখতে পারি, কারণ একটা ফাউন্ডার নোট আপনাকে এনডব্লিউএস এর মালিক হিসাবে গণ্য করবে এবং একটা ফাউন্ডার নোট দিয়ে 2033 সাল পর্যন্ত বেনিফিটেড পাবেন, সব থেকে বেশি বেনিফিটেড। আপনি OpenSea.com এ এনএফটি পাবেন, যে এনএফটিটার ভ্যালু অনেক অনেক অনেক, এবং আপনার ফাউন্ডার নোট মাত্র $600 দিয়ে কিনতেছেন, এনএফটির ভ্যালু এর মিনিমাম 10 গুণ বেশি হবে মিনিমাম। আর আপনি প্রতিদিন রিওয়ার্ড পাচ্ছেন, 2033 সাল পর্যন্ত পাবেন, পেতে থাকবেন। তো সুতরাং এখন ডিসিশন আপনাদের হাতে, কিন্তু এতটুকুই বলবো এনডব্লিউএস নিয়ে প্যানিক হওয়ার কিছুই নাই, একটা লং টাইম প্রজেক্ট এবং লং টাইমের জন্য যদি আপনি ফিক্সড ডিপোজিট করতে চান এনডব্লিউএস বেটার। আমার নিজের 1.5 কোটি কয়েন এনডব্লিউএস এর প্রুফ অফ বার্নে ছিল, যে কয়েন ক্লেম করে আমি অনেকগুলো লাইট নোট নিয়েছি, প্রায় 30-35টার মতো লাইট নোট আমার নিজের আছে, এবং ফাউন্ডার নোট আমি নিব অনেকগুলো আশা করতেছি, এবং 30 তারিখের মধ্যে আসলে অনেকগুলো নিব ফাউন্ডার নোট, কারণ ফাউন্ডার নোটের একটা আলাদা পাওয়ার আছে এবং ফাউন্ডার নোটের একটা আলাদা ইনকাম আছে। এনডব্লিউএস এর যখন যত প্রজেক্ট আসবে ভবিষ্যতে, এখন পর্যন্ত কিছুই আসে না, 2-3টা প্রজেক্ট আসছে মাত্র, এনডব্লিউএস এর যত প্রজেক্ট আসবে ফাউন্ডার নোট হোল্ডাররা তার বেনিফিটেড সব থেকে বেশি পাবে। সুতরাং ফাউন্ডার নোট থাকলে আপনি এনডব্লিউএস থেকে আজীবন একটা বেনিফিটেড হচ্ছেন এবং এনডব্লিউএস এর একটা প্রায়োরিটি জায়গায় থাকছেন এবং ইনকাম তো হবেই। সুতরাং ডিসিশন it's yours, আপনি এখন কি করতে চান। কিন্তু আপনি যদি কম্প্যারিজন করেন Light node is better R founder node better? আমি বলবো ফাউন্ডার নোড is better, কারণ লাইট নোটে আমরা রিওয়ার্ড পাচ্ছি ঠিকই, আবার লাইট নোটের রিওয়ার্ড ফাউন্ডার নোটের রিওয়ার্ডের মধ্যে রিঅ্যালিগেশন হয়। এখন যে আমরা রিওয়ার্ডটা পাচ্ছি এটা ধীরে ধীরে কমবে, আবার কিছুদিন পর বেড়ে যাবে। এর কারণ এই যে আমরা এখন ফাউন্ডার নোট অথবা লাইট নোটগুলো কিনছি, এই কয়েনগুলো এক জায়গায় গিয়ে থাকে এবং কিছুদিন পর পর এগুলো আবার সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়, যাদের ফাউন্ডার নোট আছে এবং যাদের লাইট নোট আছে। তো রিওয়ার্ড কত আসলো, রিওয়ার্ড কমতে থাকলো, রিওয়ার্ড বাড়তে থাকলো, এগুলোর দিকে তাকানোর কোনো দরকার নাই। যে রিওয়ার্ডগুলো আসবে সেটা জমাইতে থাকেন, এনডাব্লিউএস ভালো একটা জায়গায় গেলে তারপর সেল দিয়ে দেন, that's it. আপনার মূলধনটা আগে উঠাই ফেলেন, তারপর মজা নিতে থাকেন। তো এতটুকুই বলবো। এনডাব্লিউএস এ আমরা কাজ করছি 1.5 বছরের মতো হয়ে গেছে এবং এটা 2033 সাল পর্যন্ত আমরা রিওয়ার্ড পেয়ে যাব যারা আমরা লাইট নোট ফাউন্ডার নোট নিব। সুতরাং এখন আপনাদের উপরে ডিপেন্ড করে আসলে আপনার কাছে কোনটা ভালো লাগে। যারা ছোট ইনভেস্টের মধ্যে করতে চাচ্ছিলেন, অনেকে আছে এত বড় ইনভেস্ট করতে পারে না, সুতরাং তারা আপনারা একটা লাইট নোট নিয়ে ভবিষ্যতের জন্য ফালাই রাখতে পারেন মিনিমাম 6 মাস থেকে 1 বছর। একটা লাইট নোট অথবা ফাউন্ডার নোট নেওয়ার পর আমার পরিচিত অনেকজন আছে, আমি জানিও না, সৌদি আরব থাকে এরকম দুইজন ভাই আছে যারা 35টা 38টা founder note sorry light note নিয়ে ফেলছে এবং পরে আমাকে বলে, প্রিন্স ভাই বলেন তো আমার কয়টা ফাউন্ডার লাইট নোট আছে? আমি বলি আমি কিভাবে বলবো? বলে আপনার নিচে আসি তারপর আপনি জানেন না। পরে স্ক্রিনশট পাঠাইছে আমাকে, তারপর দেখছি 35টা না যিনি 38টা এরকম লাইট নোট সে নিছে এবং সে অলরেডি আমি I hope already সে তার মূলধন উঠে গেছে, কারণ এটা আমাকে পাঠাইছে আরো 3 মাস আগে, 2-3 মাস আগে যখন লাইট নোট প্রথমে আসছে। তো অলরেডি তার সব উঠে গেছে সে যদি টেকনিকে সেল করতে পারে। তো এটাই বলতে চাচ্ছি, লং টাইমের জন্য আপনি আসলে কতটুকু ডিপোজিট করতে চান সেটা আপনার উপরে ডিপেন্ড করে। এরপর আপনি নিতে পারেন যে কয়টা ইচ্ছা, কিন্তু ফাউন্ডার নোট অনেক ভালো হবে, অনেক ভালো লাইট নোটের তুলনায়। আর যাদের ইনভেস্ট কম তারা অবশ্যই মাস্ট বি লাইট নোট নিতে পারেন, কারণ আপনার ইনভেস্ট কম ওইটা ভালো হবে সেটা ভেবে আসলে কোনো লাভ নেই। যতটুকু সামর্থ্য অতটুকুই নেওয়াই ভালো, ঋণ করে ধার করে লোন নিয়ে ইনভেস্ট করা উচিত নয়। তো এতটুকুই বলবো। এনডাব্লিউএস নিয়ে আপডেট পেতে হলে অবশ্যই মাস্ট বি আমাদের গ্রুপে থাকবেন, ওখানে সকল আপডেট দেওয়ার চেষ্টা করি। আর তাছাড়া এর পরের ভিডিওটা এনডাব্লিউএস এর কোন টপিক গ্রুপে চান অথবা আপনার কোন জায়গায় ডাউট আছে, কোন প্রশ্ন থাকলে অবশ্যই মাস্ট বি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব। আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।